এই শীতে তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে এরকম সফট আর জুসি মোমো। তো চলো রেসিপিটা শুরু করি। তো তার জন্য আমি প্রথমে কিন্তু একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে নিয়েছি আমি হাফ কিলোর মতো ময়দা। এখানে আমি হাফ কিলোর মতো ময়দার মোমো বানিয়েছি। ময়দাতে সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ আর দেবো সাদা তেল। দিয়ে ভালো করে ময়দাটাকে কিন্তু যেমন লুচি করার আগে ময়াম দিতে হয় সেভাবেই কিন্তু প্রথমে ময়াম দিয়ে নেব। প্রায় পাঁচ ছ মিনিট ধরে আমি কিন্তু ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। আর তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। দেখুন ময়দাটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি, যেমন আমরা লুচির জন্য ময়দা মাখি সেইভাবে কিন্তু ময়দাটাকে মেখেছি। এবার ময়দাটাকে তিরিশ থেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি পুরটা বানানোর জন্য এখানে গাজর গ্রেট করে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা একটু থেতো করে। আর এখানে একটা ছোট সাইজের আমি বাঁধাকপি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দেব প্রথমেই রসুন কুচি। রসুনটা প্রায় আমি তিরিশ সেকেন্ডের মতো একটু ভালোভাবে ভেজে নেব। আর তারপর এখানে দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এবার এগুলোকেও ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ঝুরি করে রাখা বাঁধাকপি। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কিন্তু বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু ভালোভাবে ভাজতে হবে। দেখুন বাঁধাকপিটা একটু শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটা আগে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই কারণে কিন্তু গাজরটা আমি পরে অ্যাড করেছি। এভাবে ভালো করে আমি কিন্তু সবজিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন সবজিটা কিন্তু একদম কমে গেছে, মানে অর্ধেক হয়ে গেছে, আর একদম নরমও হয়ে গেছে, আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। মানে যতক্ষণ না জলটা শুকোবে ততক্ষণ ধরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু মোমোর জন্য পুর রেডি। এবার এই যে ময়দাটাকে আমি রেস্টে রেখেছিলাম, আমি প্রায় এক ঘন্টা পর আমি কিন্তু ময়দাটাকে আবার একটু ভালো করে মথে নিলাম, আর তারপরে কিন্তু ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিচ্ছি চাকতি বেলনা, আর একটু চাকতি বেলনার উপরে কিন্তু একটু তেল লাগিয়ে নিচ্ছি।
এবার এক একটা ছোট ছোট লেচি আমি, যেমন আমরা লুচির জন্য আমরা গোল করে বেলে নিই সেভাবে কিন্তু বেলে নিচ্ছি। তোমরা চাইলে একটা বড় একটা রুটির মতো বেলে নিতে পারো, আর তারপর একটা ছোট গ্লাস বা কোনো কিছু দিয়ে তোমরা কেটে নিতে পারো। তো দেখুন আমি কিন্তু এইভাবে একদম পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এবার এই পুরটা দিয়ে দেবো মাঝখানে আর দিয়ে ভালো করে কভার করে দেবো। তো প্রথমে কিন্তু আমি এই শেপটা দিয়েছিলাম, দেখুন আমি কীভাবে করছি। তোমরা চাইলে এই শেপটাও দিতে পারো, কিন্তু আমার আবার মোমোর জন্য গোল শেপটাই খুব ভালো লাগে, তো সেই কারণেই আমি কিন্তু সবকটাই গোলই করেছিলাম। তো তোমাদের আমি দেখাচ্ছি আবারও কিভাবে আমি করলাম। দেখুন প্রথমে কিন্তু আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। দেখুন একদম পাতলা করে বেলেছি। ওপর দিয়ে পুর দিয়ে আমি কিন্তু এই যে দেখুন একবারে কিন্তু কভার করে দিচ্ছি। দেখুন তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু মোমোর শেপ হয়ে গেল। এভাবে কিন্তু প্রত্যেকটা মোমো আমি বানিয়ে নিয়েছি। আমি তোমাদের আবারও আর একটা দেখাচ্ছি। কিচ্ছু না, শুধুমাত্র পুরটাকে দিয়ে ওপরে এইভাবে টেনে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে এত সুন্দর একটা মোমোর শেপ। দেখুন আমি কিন্তু মোমোগুলো রেডি করে নিয়েছি। আমি কিন্তু মোমোগুলো যখন প্লেটে রেখেছিলাম তখন কিন্তু এই প্লেটটাতে তেল ব্রাশ করে রেখেছিলাম যাতে মোমোগুলো নিচের দিকে লেগে না যায়। এবার একটা রাইস কুকার নিয়ে নিয়েছি আর আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার আমি এই ওপরে যেই জালিটা আছে এটা বসিয়ে দিলাম আর তারপরে ওপর দিয়ে কিন্তু ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে মোমোগুলো লেগে না যায়। এবার আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। এবার রাইস কুকারের ঢাকনাটা বন্ধ করে রাইস কুকারটা অন করে আমি কিন্তু কুড়ি থেকে বাইশ মিনিট ধরে ভালো করে স্টিম করে নিয়েছি। কুড়ি মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখুন মোমোটা দেখতে কতটা জুসি লাগছে। দেখতে যেমন জুসি লাগছিল খেতেও কিন্তু ততটাই জুসি হয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তোমাদের কাছে যদি রাইস কুকার না থাকে তোমরা কিন্তু ওভেনেই বানিয়ে নিতে পারো। তার জন্য ওভেনের মধ্যে সসপ্যান বসিয়ে দিতে হবে। সসপ্যানে কিন্তু হাফ সসপ্যান জল দিয়ে তার উপর দিয়ে কিন্তু এরকম ফুটো জালি টাইপের যে থালাগুলো পাওয়া যায় সেই থালাটা উপর দিয়ে বসিয়ে থালার উপরে তেল ব্রাশ করে মোমোটাকে দিয়ে ঢাকা দিয়ে স্টিম করে নিতে হবে। যখন আমার রাইস কুকার ছিল না, আমি কিন্তু ওইভাবেই মোমোটা বানাতাম। তো আমি এই মোমোর উপর দিয়ে কিন্তু একটু টমেটো সস আর দিচ্ছি শেজওয়ান চাটনি। এই চাটনিটার জন্য মোমোটা খেতে আরও ভালো লাগে। তো এই শীতে তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো মোমো। আমি এবার গরম গরম আমার ভাগ্নেকে দিয়ে দিচ্ছি। ভাগ্নে কিন্তু খেয়ে বলেছিল ভীষণ ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম, খেতে ভালো হয়েছে।